আর দুই মাস পর আমার পরীক্ষা, আমি কি যে পড়ি। করে যে তুরু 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 মন আমার, করে যে তুরু তুরু মন আমার, হলো যে শুরু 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 মন আমার, হলো যে শুরু শুরু মন আমার। এখন আবার লেখতে হইব। আমি সামহারে দিয়ে মোবাইলটা পাঠায় দাও তো। ওই কি সমস্যা, তোরা তো জোরে কথা বলস কেন? আস্তে কথা বল।
আস্তে কথা পাবো না।
P A D M A মা পদ্মাত পদ্মা নদী, P A D M A মা পদ্মাত পদ্মা নদী, P A D Padma.
মেজাজ গরম হয়েছে আমার তোমার পড়া শুনে। হিস আর পড়ে না, এবার আমার ধরো না, আমাকে একটু দেখো না, নতুন কার্টুন আপলোড হয়েছে, তাড়াতাড়ি গিয়ে দেখতে হবে। জলদি আমারে ওপেন করো Sunfi.
আমি যখন পড়তে বসি পুতপুত করো তুমি, পড়ালেখা রেখে তোমায় কেমনে ধরি আমি। আর দুই মাস পরে আমার বার্ষিক পরীক্ষা, মোবাইল তুমি আমার থেকে দূরে যাও গা।
আপু তুমি এগুলা উল্টো পাল্টা কি গান গাও? না, আমার গান শুনবা?
হুম শুনবো তো, বলো তুমি।
বেবি শার্ক তুরুক, মামি শার্ক তুরুক, ড্যাডি শার্ক তুরুক, বেবি শার্ক, মামি শার্ক তুরুক, ড্যাডি শার্ক তুরুক। তো হয় না, আমার তো শোনো। বেবি শার্ক তুরুক, বাবা শার্ক তুরুক, ড্যাডি শার্ক তুরুক।
হাফ ঘন্টা থাম, তোর এই গানের থেকে ছাগলের ডাক আরো বেশি সুন্দর। এই যাও যাও যাও, তোমার যাও এই থেকে যাও, শুনছি তোমাদের গান, এবার আমার পড়তে দাও, অনেক সুন্দর হয়েছে তোমাদের গান। যাও যাও সাবিহা যাও, এই সামহা যা এই থেকে।